গোবিন্দ প্রভু নিত্যানন্দ। বেডটা আমি এই দিক করে পাচ্ছি এরকম ভাবে।
নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আরও একটি নতুন সকলে জানাই সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু gopal seba related, আর একটা নতুন ড্রেস বানিয়েছি সেটাই কিন্তু পরিয়ে দেখাবো। আরেকটা জিনিস দেখাই, আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম, দেখুন আমার ফিশগুলোকে আমি চেঞ্জ করেছি, এখন দিনের আলোতে দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত সুন্দর লাগছে। আগের দিনের যে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা ছিল সন্ধ্যাবেলার ভিডিও, তাই আমি জানি না আপনারা কতটা ভালো করে দেখতে পেয়েছেন, কিন্তু মাছগুলো বিশ্বাস করুন অপূর্ব সুন্দর। দেখুন আমি এইদিকে দাঁড়িয়ে আছি, সব মাছগুলো কিন্তু এই দিকে চলে এসছে। আসল কথা হলো ওরা কিন্তু জানে আমি ওদেরকে এই টাইমে ফিড করাই। প্রতিটা জীবই কিন্তু খাবার বোঝে বন্ধুরা। দেখুন এই খাবারের জন্যই কিন্তু জীবন, আর খাবারের জন্যই কিন্তু লড়াই। জীবন যুদ্ধটা কিন্তু অনলি ফর ফুড। তো সেটা মাছ হোক, গাছ হোক বা আমরাই হই, গাছও কিন্তু জল বা খাবার ছাড়া কিন্তু বাঁচে না। খাবার আপনি নাই দিতে পারেন, কিন্তু জল ছাড়া কিন্তু গাছও বাঁচে না। তো আমি আমার কাজটা, যেটা আমি gopal seba তো করি, কিন্তু আপনারা ভাবেন আমি আগে কেন মাছদের ফিড করাই, বা এটা অনেকের প্রশ্ন হতে পারে। পুজো ঘরে ঢুকেই কিন্তু আমি এটা আগে করি, কারণ আমি জানি একটা, মানে এটা আমি বিলিভ করি যে দেখুন ঠাকুর দেবতার সেবা তো করি, কিন্তু এদেরকে ফিড করিয়ে যে শান্তিটা পাই, দেখতেই পাচ্ছেন কি উথাল পাথাল মাচিয়ে দিয়েছে। এদেরকে ফিড করিয়ে যে শান্তিটা পাই না বন্ধুরা, আমি এটাকে বলে বোঝাতে পারবো না। তাই আগে আমি আমার মনটাকে শান্ত করে তারপর কিন্তু আমি পুজোর কাজে নিজেকে নিয়োগ করি। এটা হয়তো শুনলে আপনারা ভাবছেন কত ড্রামাটিক্যাল কথা বলছি, কিন্তু এটাই বাস্তব। আমি এটাই করে থাকি আর আপনাদের সাথে আমি সেটাই কিন্তু শেয়ার করি। তো ওদিকে তো দিয়ে দিলাম, আর এদিকে ইনিও দাঁড়িয়ে আছেন কখন এনাকে দেওয়া হবে। আমি এনাকেও আগে দিয়ে দিই, চলে এসো। এই দেখুন টুপ টুপ করে খাচ্ছে, কি ভালো লাগছে। এবার আমি যাব আমার ঠাকুরের কাজকর্ম সারতে। দেখতেই পাচ্ছেন এখন অবধি পর্দা ফর্দা কিছুই খুলিনি, সবে স্নান সেরে আমি ঠাকুর ঘরে আসলাম। ওদিকে আমি পাখিদের, আমার রান্নাঘরে না, আমি পাখিদের ফিট করানোর জন্য জল খাবার সমস্ত দিয়ে রেখেছি। পর্দাটা সরিয়ে দিই, হাতটা ধুয়ে এসে তারপর এখানে জল টল নিয়ে আসবো। অ্যাকোরিয়ামের লাইটটা পরিষ্কার করেছিলাম আগের দিন। পিসলিলিটা কবে ফুটেছে এখনও অবধি কিন্তু রয়েছে, এই জন্যই আমার এই পিসলিলি গাছ ভীষণ ভালো লাগে। একবার ফুল ফুটলে না বেশ অনেক দিন থাকে, মানে সপ্তাহ দুয়েক তো হয়েই গেছে ফুলটা ফুটেছে। হাতটা ধুয়ে আসি, জল নিয়ে আসি, তারপর আমি আপনাদের সাথে আমার gopal seba share করছি। আর অবশ্যই দেখাবো নতুন ড্রেসটা আমি কি বানিয়েছি।
জল ভরা হয়ে গেছে, জল নিয়ে আমি চলে এলাম। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখুন আমি আগের দিন এই পর্দাগুলো তো চেঞ্জ করেইছি ঠাকুর ঘরের, ও ঠাকুর ঘরের লাইটটাও জ্বালানো হয়নি, পর্দাগুলো তো চেঞ্জ করেইছি, প্লাস আমি এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করেছি। এগুলোতে গঙ্গা জল আছে, গঙ্গা জলগুলোকে ঠিক জায়গায় রাখতে হবে। আর দেখুন এখানে পুরো পরিষ্কার করে দিয়েছি জায়গা। আসল কথা একই জায়গায় না একই জিনিস দেখতে দেখতে না ভীষণ বোর ফিল হয়, তাই একটু চেঞ্জেস করি, পরিষ্কার করে ফেলি জায়গাগুলো, এদিক ওদিক করে ফেলি। এবার যাচ্ছি আমি আমার লাড্ডু গোপালদের তুলতে। তার আগে আমি লাইটটা জ্বালিয়ে নিই, লাইটটা জ্বালিয়ে নিলাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুন্দর কিন্তু শুয়ে আছে। আমি এবার gopal seba শুরু করব। এদিকে ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে নিই। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতেই পাচ্ছেন আমার রাধা গোবিন্দকে কি অপূর্ব সুন্দর লাগছে। আজকে তো নীল পুজো, ঠাকুরের মাথায় জল ঢালবো। আজকে সবার মোটামুটি মোস্ট অফ the ফ্যামিলিতেই নীল উৎসব পালিত হবে, আমার মাও করছেন। আর এখন আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলে নেব। কি সুন্দর আমার গোপাল সোনারা শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এবার ঘুম থেকে তোলার পালা, উঠে পড়ো সোনারা। আর হচ্ছে এইখানে আমি সেখানকার যে ডেকোরেশন করলাম খুব হালকার মধ্যে দিয়ে, খুব তাড়াতাড়ি আপনাদের শর্টকাটেই সব দেখিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে সন্ধ্যাবেলায় সেভাবে সময় হয়ে ওঠেনি আমার বিভিন্ন কাজের প্রেশারে। আর এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা চেঞ্জ করতে ভুলে গেছি, এই ক্যান্ডেলটাও চেঞ্জ করে দেবো। ইয়েলো কালারের ক্যান্ডেল আমি একটু ম্যাচ করেই ঠাকুরঘরটা গুছিয়ে রাখতে পছন্দ করি, ভালো লাগে দেখতে। আর মাঝে সাঝেই তো চেঞ্জেস করি আপনাদের সাথে, সেটা আমি শেয়ার করেই থাকি। এবার আমার গোপাল সোনাদের ঘুম থেকে তুলবো, জল খাওয়াবো, স্নান করাবো, নতুন ড্রেসটা পরাবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন আর দেখতে থাকুন। হরে কৃষ্ণা, জয় রাধা মাধব। এই ন্যাপিগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো। আমি তো আগেও ন্যাপি বানিয়েছিলাম, কিন্তু ওগুলো ছিল ইলাস্টিক সিস্টেম, গার্ডার সিস্টেম, কিন্তু বিশ্বাস করুন এই ন্যাপিগুলো বানিয়ে আমি খুব স্যাটিসফাইড, খুব ভালো হয়েছে ন্যাপিগুলো। মানে এই পরাতেও ভারী সুবিধা, আর পরানোর পরে যে কমফর্ট ফিলটা হয় না, মানে আমার ভীষণ কমফর্ট লাগে। এবার আমার কমফর্ট ফিল হয় মানে আমার ঠাকুরেরও কমফর্টই ফিল হচ্ছে। ঠাকুর তো মনেই বাস করে, আপনার মনের মনের চিন্তা ভাবনাগুলোই কিন্তু সেগুলো বহির্প্রকাশ হয় আমাদের এই কথার দ্বারা, আমাদের কমফর্টনেস। এই যে বলছি ঠাকুরের কমফর্ট লাগছে, এটা তো আমাদের মনেরই বহির্প্রকাশ না। আমরা ঠাকুরকে এটা সেটা খাওয়াই, সেটা তো আমাদের মনেই ইচ্ছা হয়। ঠাকুরের অবশ্যই তার মধ্যে ইচ্ছা আছে, ঠাকুরের ইচ্ছাই তো সব হয়, কিন্তু আমাদের মুখ দিয়ে সেটা বহির্প্রকাশ হয়। এবার আমার গোপাল সোনাদের একটু জল খাইয়ে দেব। কি সুন্দর লাগছে দুই ভাইকে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ। জল ফেললো।
জলটা ফেলে প্রচন্ড দুষ্টু আমার এই ছোটটা। হরে কৃষ্ণ হরে, সবই তো তারই ইচ্ছা, তার ইচ্ছার বিরুদ্ধে তো একটা গাছের পাতাও নড়ে না। আমি মনে করি ঠাকুরের ইচ্ছাগুলোই আমাদের মুখের কথার বহির্প্রকাশ। এটা আমি জানি না আপনারা কতটা সহমত হবেন আমার সাথে। তো আমি এই চাদরটাকে একটু রোদে দিয়ে দিই, বেশ ভিজে গেল। ও মা, একটা চড়ুই পাখি আসছিল, আহা আমাকে দেখেই উড়ে চলে গেল। এখানে খাবার দিই, একটু ধান দিই, শুকিয়ে যাবে। মেলে দিলাম এখানে কাপড়টা, জায়গাটা মুছে নিই। এগুলো তো সব মুছে দিলাম, এবার এইগুলো ঝেড়ে দিই। এই সন্ধ্যাবেলাটা এখানটা খোলা থাকে তো, এই ধুলোবালি এসে এখানে পড়ে, তাই জন্য একটু ঝেড়ে দিচ্ছি। এই রোজের কাজটা যদি রোজ টুক করে করে নেওয়া যায় তাহলে আর হেকটিক লাগে না। বিশেষ করে কাজটা কোথায় হয় বলুন তো, যেখানটা আমি সেলাইগুলো দেখাই, সেলাইটা করি, অ্যাকচুয়ালি নোংরাটা ওইখানটায় হয়। এখানটা হয়ে গেল আমার পরিষ্কার করা, কমপ্লিট হয়ে গেছে। ছোট ছোট পিঁপড়ে হয়েছে কোথায় দেখুন, যতই পরিষ্কার করছি না কেন পিঁপড়ে কিন্তু কোথা থেকে বেরোচ্ছে কে জানে। দেখি বিকেলবেলা পুরো ফার্নিচারগুলো এখানে সরাবো, সরিয়ে দেখি কোথা দিয়ে পিঁপড়েগুলো আসছে। মোটামুটি আমার এখানকার কাজ হয়ে গেল। গঙ্গা জলগুলোকে নামিয়ে রাখি কোনার মধ্যে, পর্দাগুলোও বাঁধতে হবে, কাজের শেষ নেই। এটাকে ধুয়ে দিয়েছি, এটা হচ্ছে এই অ্যাকোরিয়ামটা লাইট, এখানে রাখি। এই জামা কাপড়গুলো ধুতে হবে, আর ঠাকুরের জামা কাপড় কালকে বানাচ্ছিলাম, তাই জন্য এখানে সব রেখেছি, পরানোর সময় অবশ্যই দেখাবো। এইখানটা মুছে নিই, তারপর আধা কাজ এখানেই শেষ হয়ে যাবে। আচ্ছা, পিঁপড়েটা তার মানে এই মাটি ফাটি দিয়ে হচ্ছে মনে হচ্ছে। ঠাকুরের জল তো আমি নিয়েই চলে এসেছি আগে। ছোট গোপাল সোনাকে নিয়ে যাই, ছোট সারটাকে আগে চান করাই, তারপর বড়টাকে চান করাবো। এখানে আমি জল রেডি করে নিয়েছি তুলসী পাতা দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব।
হরে কৃষ্ণা। মঙ্গল করো ঠাকুর, সবার মঙ্গল করো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড়জনকে নিয়ে চলে এসছি, বড়জনকে স্নান করিয়ে দিই। ছোট ভাইয়ের চান হয়ে গেছে। জলের বালতিটা না এই দিকটায় রাখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হয়ে গেছে বড় সোনা স্নান, গাটা মুছিয়ে দেব। শ্রী কৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। দেখুন তো কি সুন্দর স্নান হয়ে গেছে আমার ছোট্ট সোনাদের। এবার কিন্তু আমি একটু সাজুগুজু করিয়ে দেব। বেড কাভারটা তো এখানে রোদে দিয়েছি। যে দুটো ড্রেস আমি বানিয়েছি সেই ড্রেসটাই পরাবো আজকের জন্য। ছোট্ট সোনার জন্য আগে বানিয়েছি, বড় জনের জন্য বানাবো। কালকে অনেক রাত হয়ে গেছিল বানাতে। এই দুটো জামা, একটা জামা তো আমি আগেই বানিয়েছি, এটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এইটা দেখুন ছোট্ট সোনার জন্য কালকে বানিয়েছি।
খুব সুইট আর খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে, দেখতেই পাচ্ছেন খুব ইজি। এইটা টিউটোরিয়াল ভিডিওটা কিন্তু শেয়ার করব, ছোট্ট সোনারও শেয়ার করব, বড় জনেরও শেয়ার করব। ছোট্ট সোনা আমার ছ ইঞ্চি লাড্ডু গোপাল বা ছ নাম্বার লাড্ডু গোপাল, আর বড় জন হচ্ছে নয় ইঞ্চি লাড্ডু গোপাল বা ন নাম্বার লাড্ডু গোপাল। তো দুজনের জন্যই বানাবো। এটা তো বানিয়ে দেখলাম খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভাবছি এরকমই একটা অন্য কালারের মধ্যে বানাবো, তাহলে আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। দেখুন কি দুর্দান্ত লাগছে কিন্তু আমার ছোট্ট সোনাটাকে। দেখুন এটা ট্রায়াল বেসিসে বানিয়েছিলাম, খুব সুন্দর লাগছে, তাই জন্য আমি এরকমই স্টাইলের আরও দু একটা জামা বানিয়ে নেব, কারণ গরমের জন্য পরাতে ভীষণ সুন্দর হবে। কি দুর্দান্ত ফিটিংস আর কি দুর্দান্ত লাগছে কিন্তু আমার গোপাল সোনাকে। দেখুন ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এরকম টাইপের স্টাইলটা বানিয়েছি, নিচে আলাদা করে কাপড় সেট করে। অবশ্যই আপনাদেরকে টিউটোরিয়ালটা শেয়ার করব, যদি কেউ দেখতে চাইছেন অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। মিষ্টি লাগছে না আমাদের গোপাল সোনাকে? এবার আমি বড়জনকে রেডি করে নেব। দেখুন এই ড্রেসের টিউটোরিয়ালটা আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি, এটা আমি আমার গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি আজকে। কত সুন্দর কমফোর্টেবলি কিন্তু একদম পুরো ফিট হয়ে গেছে। একটু গলা চাপা আর হাতাটা বড় আমি বানিয়েছি। গলায় একটা হার পরিয়ে দিই, দেখুন কি দুর্দান্ত লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। ঠাকুরকে ঠাকুরের জায়গায় বসিয়ে দিই। আমি আর সন্ধ্যার ওয়েট করলাম না, সমস্ত জিনিস এখান থেকে সরিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এত পিঁপড়ে হয়েছে, এই জায়গাগুলো ভালো করে মুছে দিলাম। এবার একটু চারদিকে কর্পূর ছড়িয়ে তারপর আমি জিনিসপত্রগুলো আবার জায়গায় পেতে দেব। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সমস্ত জিনিস যেগুলো তুলেছিলাম সেগুলো জায়গায় পেতে দেবো। দেখুন বেড, এখানে সোফা সমস্ত তুলে রেখেছি। এবার এগুলোকে ঠিকভাবে পেতে দিই। আজকে আমি বেডটা এই সাইডে পাতবো আর সোফাটা এই কোনাটায় পাতবো, এইভাবেই সেটটা করব। আর কোনায় কোনায় ভাবছি একটু কর্পূর ছড়িয়ে দেব। এর মধ্যে কর্পূর রয়েছে, এখান থেকে কর্পূর নিয়ে সব গুঁড়ো কর্পূরগুলো, এটার মধ্যে সমস্ত কর্পূর রয়েছে দেখতেই পাচ্ছেন। এরকম বড় বড় কর্পূর আমি নিয়ে আসি। এই কর্পূরগুলোকে গুঁড়ো করেও কিছু রেখেছি আর কিছু গোটা রয়েছে। চারদিকে কর্পূরগুলোকে ছড়িয়ে দিলে পিঁপড়ের উৎপাতটা একটু কম হবে। আসল কথা ওয়েদারটার জন্য এই সময় পিঁপড়েটা সম্ভবত হচ্ছে, তার কারণ হলো এই ওয়েদারটা কখনো বৃষ্টি কখনো মেঘলা এরকম টাইপের ওয়েদারে কিন্তু পিঁপড়ের উৎপাত একটু বাড়েই। এই কোনায় কোনায় চারদিকে আমি এরকমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি এখানে জিনিসগুলো পাতবো। ঠাকুরটাকে একটু সাইড করে দিলাম। এবার আমি বেডটা পেতে দিচ্ছি।
বেডটা আমি এই দিক করে পাচ্ছি এরকমভাবে।
তাহলে সন্ধ্যাবেলা এই ধারটাই তো বসাই, সন্ধ্যাবেলা হাওয়াটা পেতেও সুবিধা হবে। আর যে চাদরটা আমি ধুয়ে দিয়েছিলাম চাদরটা অলমোস্ট শুকিয়ে গেছে, চাদরটাও আমি পেতে দিচ্ছি। পিঁপড়ের উৎপাতে রেহাই পেতে এই কর্পূরটা ছড়ালাম, প্লাস কর্পূরের গন্ধটাও বেশ ভালো লাগে। একটু চাদরের এই সাইডে আমার হাতের মধ্যে কিছু কর্পূর লেগেই রয়েছে, চাদরের মধ্যে আমি এখানে হালকা করে একটু দিয়ে রাখলাম। কর্পূরের গন্ধটা বেশ ভালোই লাগে, খারাপ তো লাগে না। বালিশগুলো পেতে দিই। চাদরটা আমি সকালবেলায় দেখলেন তো জল পড়ে গেছিলো, ওটা শুকিয়েও গেছে, যা রোদের তেজ। অ্যাকচুয়ালি এই ওয়েদারের যে চেঞ্জেসটা হচ্ছে না, কখনো মেঘলা কখনো রোদ্দুর কখনো হালকা হালকা বৃষ্টি, এইসবের জন্য কিন্তু অনেক সময় পিঁপড়ের উৎপাত একটু বাড়ে। বালিশটা এই সাইডে দিয়ে দিলাম, ওই ধারটা দেওয়া যাবে না, ওই ধারটা একটু ফাঁকা গ্যাপ রেখেছি, আর নাহলে আবার বালিশগুলো ওই ধারে পড়ে যাবে। এবার হচ্ছে বিষয়টা এই দিকটা, কর্পূরের কন্টেনারটা সরিয়ে দিই। সোফাটা সোফাটা এই সাইডটাতেই রাখি। ভেবেছিলাম সন্ধ্যাবেলাই করব, কিন্তু আমার আর ধৈর্য ধরলো না, সন্ধ্যাবেলার ওয়েট করলাম না, কারণ সন্ধ্যাবেলা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকবো। এখানে বেডসাইড টেবিলটা পেতে দেবো, পাশের জলটা রেখে দেবো। ছোট টেবিলটা রাখলাম না, এই বড় টেবিলটাই রেখে দিলাম। এখানটা এখানটা দেখতে খারাপ লাগছে না। ঠাকুরঘর কিন্তু এইভাবে সেট আপ আমি চেঞ্জ করে দিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, gopal seba আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আমার এই ছোট্ট গোপাল সোনার ড্রেসটা কেমন লাগলো। যদি এরকম ছোট্ট বিউটিফুল ড্রেস বানাতে চাইছেন অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। কালকের ভিডিওতে আমার গোপাল সোনার কিন্তু এই ড্রেসের ভিডিও আমি দিয়ে দেবো ছ নাম্বার লাড্ডু গোপালের, আর নেক্সট ডে দেবো ন নাম্বার লাড্ডু গোপালের। আজকের মতো এখানেই টাটা, সকলে ভালো থাকবেন, জয় রাধে, হরে কৃষ্ণা।